নমস্কার বন্ধুরা, তো আমরা যে চ্যাপ্টারটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে লাভ বা ক্ষতি, ইংলিশে বলা হয় profit and loss. তো আগের ক্লাসে আমরা কি করেছিলাম না, আগের ক্লাসে আমরা যে টোটাল থিওরি, লাভ এবং ক্ষতির ওপরে যে টোটাল থিওরি সেটা আমরা ডেভেলপ করেছিলাম। সেখান থেকে কিছু ফর্মুলা, তিন চারখানা ফর্মুলা ডিরাইভ করেছিলাম এবং ছখানা অঙ্ক করেছিলাম। তো আজকে আমরা কি করব না, আজকে সেই ফর্মুলাগুলো এবং কনসেপ্টটা একবার ছোট্ট করে আলোচনা করে নেব এবং আরও একটু কঠিন অঙ্কের দিকে যাব। ওকে, তো আমরা প্রথমে কি পড়েছিলাম না, আমি জাস্ট জিনিসগুলো লিখছি এবং কনসেপ্টগুলো বলে যাচ্ছি। ক্রয় মূল্য, ক্রয় মূল্য কাকে বলে না, যে টাকায় আমরা কোনো বস্তুকে ক্রয় করি সেটাই হচ্ছে তার ক্রয় মূল্য। নেক্সট পড়েছিলাম কি না, বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কাকে বলে না, আমরা যে টাকায় কোনো বস্তু কোনো বস্তুকে বিক্রি করি সেটাই হচ্ছে তার বিক্রয় মূল্য। লাভ কাকে বলে? লাভ না, যদি বিক্রয় মূল্য গ্রেটার দেন ক্রয় মূল্য হয় তাহলে আমরা কি বলবো না, লাভ হয়েছে। লাভ মানে কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আর লাভের পার্সেন্টেজ ইকুয়ালস টু কি? লাভ পার্সেন্টেজ ইকুয়ালস টু কি না, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পারসেন্ট। ওকে, অনুরূপে ক্ষতি কখন হচ্ছে না, যদি তোমার বিক্রয় মূল্য লেস দেন ক্রয় মূল্য হয় তাহলে আমার ক্ষতি হচ্ছে। ক্ষতি ইকুয়ালস টু কি না, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ওকে, ক্ষতির পার্সেন্টেজ কি? ক্ষতির পার্সেন্টেজ ইকুয়ালস টু ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পারসেন্ট। ওকে, তো এখানে আমি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলেছিলাম যে লাভ এবং ক্ষতি সবসময় ক্রয় মূল্যের সাপেক্ষে ক্যালকুলেশন করা হয়, যদি না তোমাকে কোশ্চেনে স্পেসিফাই করা থাকে। ওকে, নেক্সট যেটা আমরা পড়েছিলাম কি না, ওভারহেড। ওভারহেড ওভারহেড জিনিসটা কি না, যখন কোনো বস্তুকে আমরা কোনো কোম্পানিতে ম্যানুফ্যাকচার করি তখন ওই বস্তুটার যে অ্যাকচুয়াল ম্যানুফ্যাকচারিং কস্ট তার ওপরেও কোম্পানি কিছুটা প্রাইস ওর সঙ্গে জুড়ে দেয়। সেই প্রাইসটা কিসের জন্য জোড়া হয় না, এমপ্লয়ের স্যালারির জন্য, কোনো রেন্টাল, মানে ধরো কোম্পানি কোনো জায়গা রেন্ট নিয়ে জিনিসটা তৈরি করছে, তো সেই রেন্টাল খরচাটাও তোমার ওভারহেডের মধ্যে জোড়া হয়, জোড়ানো হয়, ওভারহেডের মধ্যে জোড়া হয়। তারপরে তোমাকে ধরো কোনো জিনিস প্রোডাকশান করার পরে সেটাকে অনলাইনে তোমাকে ডেলিভার করা হচ্ছে, তো সেই ফ্রাইট চার্জটাও ওভারহেডের মধ্যে জোড়া হয়, অথবা তোমার রিপেয়ারিং কস্ট, মানে কোম্পানি ধরো যে কাস্টমার সাপোর্টটা দিচ্ছে কোনো জিনিস বিক্রি করার পরে, তো সেই খরচাটাও তোমার কাছ থেকে নিয়ে নিচ্ছে, সেটা কি ওভারহেডের মধ্যে জোড়া হয়। তো এই ওভারহেডের কনসেপ্টটা লাভ ক্ষতির অঙ্কে অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেহেতু জিনিসটা একসঙ্গে আসে যার জন্য আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম। তারপরে আমি তোমাদেরকে দুটো ফর্মুলা দিয়েছিলাম। ফর্মুলা কি না, যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ইন্টু লাভের পার্সেন্টেজ। আর যদি ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইন্টু ক্ষতির পার্সেন্টেজ। ওকে, তাহলে এই হচ্ছে দুখানা ইম্পর্টেন্ট ফর্মুলা। আবার আর দুটো জিনিস বলেছিলাম না, যদি কোনো বস্তু ধরো ফর্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করা হয় তাহলে selling price equals to one forty five percentage of buying price or cost price. আর যদি twenty forty five percent profit, যদি কোনো বস্তু ফর্টি ফাইভ পার্সেন্ট প্রফিটে বিক্রি করা হয় তাহলে selling price equals to one forty five percent of cost price বা বাইং প্রাইস, মানে ক্রয় মূল্য। আর যদি কোনো বস্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লসে বিক্রি করা হয় তাহলে selling price equals to seventy five percent of cost price, means বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এই জিনিসগুলো, এই কয়েকটা ফর্মুলা, মাত্র দুখানা ফর্মুলাই আমি তোমাদেরকে শিখিয়েছিলাম এবং যত অঙ্ক করিয়েছি, আগের দিন আমি ছখানা অঙ্ক করিয়েছি, সমস্ত এই ফর্মুলা অ্যাপ্লাই করেই করানো হয়েছে। তো এই ফর্মুলা অ্যাপ্লাই করেই আমি আরও আজকে চার পাঁচখানা অঙ্ক করব, ঠিক আছে? সেটাই হচ্ছে আজকে আমার এজেন্ডা। ওকে, তো চলো প্রথম অঙ্কে যাওয়া যাক। একই রকম অঙ্ক আমাকে যেটাকে করতে হবে। তাহলে কি বলা হয়েছে না, ক্রয় মূল্য কত হবে যখন বিক্রয় মূল্য দুশো টাকা এবং বস্তুটি পঁয়ত্রিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়। তাহলে যেহেতু এটা ক্ষতিতে বিক্রি করা হয়েছে, তাহলে আমার হাতে ফর্মুলাটা কি আছে? ক্ষতিতে বিক্রি করা হয়েছে, ক্ষতিতে বিক্রি করা হলে আমার হাতে ফর্মুলা কি না, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইন্টু ক্ষতির পার্সেন্টেজ। এই ফর্মুলাটা তো আমি পড়িয়েছি তোমাদেরকে। তাহলে অর বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য কমন নিয়ে নাও, ক্রয় মূল্য, আশা করি তোমরা এই কমন নেওয়া ফেওয়ার কনসেপ্টগুলো জানো, না হলে কিন্তু খুব অসুবিধা। ওয়ান মাইনাস ক্ষতির পার্সেন্টেজ, ওকে, ইকুয়ালস টু ক্রয় মূল্য আমাকে বের করতে হবে, ক্রয় মূল্য ওয়ান মাইনাস ক্ষতির পার্সেন্টেজ কত বলেছে, থার্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি, থার্টি ফাইভ পার্সেন্ট মানে থার্টি ফাইভ বাই হান্ড্রেড। বিক্রয় মূল্য মানে কত বলা হয়, কত বলা হয়েছে দুশো, অর দুশো। আমি দেখো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়। ক্রয় মূল্য into hundred minus thirty five মানে sixty five, sixty five by hundred, or ক্রয় মূল্য ইকুয়ালস টু দুশো into hundred divided by sixty five. যখন তুমি এটাকে এইদিকে নিয়ে চলে এসছো তখন এটা উল্টে যাচ্ছে, তাহলে কত হচ্ছে পঁয়ষট্টি, পাঁচ দিয়ে কাটাকাটি করো, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি, মানে চার শূন্য শূন্য শূন্য, চার হাজার দু দুগুণে চার, চার হাজার ডিভাইডেড বাই তেরো, চার হাজার ডিভাইডেড বাই তেরো যদি করো তুমি, এটা আসছে তোমার three zero seven point six nine. এই ক্যালকুলেশনটা তোমরা করে নিও। তাহলে তুমি যদি একটা বস্তু তিনশো ষাট তিনশো সাত দশমিক ছয় নয় টাকায় কিনে তাকে দুশো টাকায় বিক্রি করো, তাহলে তার পঁয়ত্রিশ পার্সেন্ট ক্ষতি হবে। ওকে, তো চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। তাহলে কি বলা হয়েছে না, একটা খেলনা একশো পঞ্চাশ টাকায় কিনে আট পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, তো এর বিক্রয় মূল্য কত হবে? তাহলে যেহেতু এটা লাভে বিক্রি করা হয়েছে, তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ইন্টু লাভের পার্সেন্টেজ, সেই একই ফর্মুলা। তাহলে যেহেতু লাভে বিক্রি করা হয়েছে, তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ইন্টু লাভের পার্সেন্টেজ। তাহলে ক্রয় মূল্য এখানে কমন নিয়ে নাও, ক্রয় মূল্য কমন নিয়ে নিলে ওয়ান প্লাস লাভের পার্সেন্টেজ পড়ে থাকলো ইকুয়ালস টু ক্রয় মূল্য কত একশো পঞ্চাশ টাকা, ওয়ান প্লাস লাভের পার্সেন্টেজ কত বলেছে এইট পার্সেন্ট, মানে এইট বাই হান্ড্রেড। তাহলে একশো পঞ্চাশ ইন্টু একশো আট বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, দু পাঁচে দশ, দু চারে আট, তাহলে তিন চারে বারো, দুই হাতে থাকলো এক, তিন পাঁচে পনেরো, একে ষোলো, মানে একশো বাষট্টি টাকা। তাহলে একটা খেলনা একশো পঞ্চাশ টাকায় কিনে যদি একশো বাষট্টি টাকায় বিক্রি করা হয় তাহলে তার আট পার্সেন্ট লাভ হবে। ওকে, নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা এখন করা যাক। এরপরে বলা হয়েছে একটা টেবিল পনেরোশো টাকায় কিনে ছ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। একটা টেবিল পনেরোশো টাকায় কিনে সিক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, টেবিলটির বিক্রয় মূল্য কত? তাহলে কিভাবে করব না, যেহেতু তোমার এটা ক্ষতিতে বিক্রি করা হয়েছে তাহলে ফর্মুলাটা আমরা কি ইউজ করব না, বিক্রয় মূল্য মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য মাইনাস অফ ক্রয় মূল্য ইন্টু ক্ষতির পার্সেন্টেজ। একই ফর্মুলা বারবার ইউজ করছি। তাহলে ক্রয় মূল্য এখান থেকে কমন নিয়ে নাও, ক্রয় মূল্য কমন নিলে কি পড়ে থাকছে ওয়ান মাইনাস ক্ষতির পার্সেন্টেজ। ক্রয় মূল্য কত বলা হয়েছে পনেরোশো টাকা, ক্ষতির পার্সেন্টেজ কত বলা হয়েছে ছয় পার্সেন্ট, মানে ছয় by hundred equals to পনেরোশো ইন্টু হান্ড্রেড মাইনাস ছয় বাদ দিলে ninety four divided by hundred, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, ফিফটিন ইন্টু নাইনটি ফোর করলে হচ্ছে তোমার চোদ্দোশো দশ টাকা। মানে একটা টেবিল যদি পনেরোশো টাকায় কিনে চোদ্দোশো দশ টাকায় বিক্রি করো তাহলে তোমার ছ পার্সেন্ট ক্ষতি হবে। ওকে, নেক্সট প্রবলেমে যাওয়া যাক। প্রবলেম আমি by selling a watch for দশ পার্সেন্ট। তাহলে দেখো এটা একটু কমপ্লেক্স প্রবলেম, কারণ এখানে আমাদের যে ফর্মুলাটা আছে সেটা দুবার দুবার ইউজ করতে হবে। তাহলে কি বলা হয়েছে না, একটা ঘড়ি চোদ্দোশো চল্লিশ টাকায় বিক্রি করে একজন দোকানদার দশ পার্সেন্ট ক্ষতি করলো, তিনি কত টাকায় ঘড়িটি বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হতো? তাহলে দেখো এই যে এই পর্যন্ত যেটা লেখা আছে এই স্টেটমেন্টটা ইউজ করে আমাকে প্রথমে ঘড়ির ক্রয় মূল্যটা বের করতে হবে। চোদ্দোশো চল্লিশ টাকায় বিক্রি করেছে, মানে চোদ্দোশো চল্লিশ হচ্ছে তার বিক্রয় মূল্য। চোদ্দোশো চল্লিশ টাকায় যদি ঘড়িটা বিক্রি করে তাহলে তার দশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে তার ক্রয় মূল্য, এক্স্যাক্ট ক্রয় মূল্য কত সেটা আমি এখান থেকে বের করে নিতে পারি। এবারে <clears throat> next স্টেপে তিনি কত টাকায় ঘড়িটি বিক্রি করলে তার দশ পার্সেন্ট লাভ হতো, তাহলে যদি ক্রয় মূল্য আমার জানা হয়ে যায় তাহলে কত টাকায় বিক্রি করলে তার দশ পার্সেন্ট লাভ হতো সেটাও আমি ইজিলি বের করে ফেলতে পারি। ওকে, তো চলো দেখা যাক। তাহলে যেহেতু দেখো প্রথম স্টেপে কি বলা আছে না ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতিতে আমি কি ফর্মুলা ইউজ করব না বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইন্টু ক্ষতি পার্সেন্টেজ। তাহলে এখান থেকে ক্রয় মূল্য কমন নিয়ে নাও, কমন নিলে কি পড়ে থাকছে ওয়ান মাইনাস ক্ষতির পার্সেন্টেজ। ওকে, আর বিক্রয় মূল্য কত বলা ছিল চোদ্দোশো চল্লিশ, আর চোদ্দোশো চল্লিশ ইকুয়ালস টু ক্রয় মূল্য ওয়ান মাইনাস ক্ষতি, মানে দশ পার্সেন্ট ক্ষতি হয় বলা হয়েছে, তাহলে টেন বাই হান্ড্রেড আর চোদ্দোশো। দেখো পরীক্ষার খাতায় তোমাদেরকে এইভাবে এত লেখার দরকার নেই, তোমাকে সিম্পল ডাইরেক্টলি এগুলোকে ক্যালকুলেশন করতে হবে, এত কিছু স্টেপ বাদ দিয়ে। যেহেতু তোমরা প্রথম, তার জন্য আমি এগুলো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তাহলে ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড মাইনাস টেন মানে নাইনটি বাই হান্ড্রেড, অর ক্রয় মূল্য ইকুয়ালস টু কত দাঁড়াচ্ছে চোদ্দোশো চল্লিশ ইন্টু হান্ড্রেড উল্টে যাচ্ছে বাই নাইনটি, তাহলে শূন্য শূন্য কেটে গেল, মানে এটা দাঁড়াচ্ছে কত তোমার, এটা যদি তুমি ক্যালকুলেট করো এটা আসছে তোমার নয় দিয়ে কাটো, নয় একে নয়, ন পাঁচ চোদ্দো, ন ছয় চুয়ান্ন, মানে ষোলোশো রুপিজ। তাহলে ঘড়িটার ক্রয় মূল্য হচ্ছে ষোলোশো রুপিজ। মানে যখন তুমি এটাকে তুমি দশ পার্সেন্ট চোদ্দোশো চল্লিশটাকে বিক্রি করছো, তাহলে তখন তোমার দশ পার্সেন্ট ক্ষতি হয়। এবারে তিনি বলেছে তিনি কত টাকায় ঘড়িটি বিক্রি করলে তার দশ পার্সেন্ট লাভ হতো। দেখো এটা দুটোভাবে আমরা করতে পারি। কিভাবে করতে পারি না, এক তো আমি লাভের ক্ষেত্রে লাভের ক্ষেত্রে তোমার যে ফর্মুলাটা আছে বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড লাভের পার্সেন্টেজ। তাহলে ক্রয় মূল্য বের করে নাও, ক্রয় মূল্য ওয়ান প্লাস লাভের পার্সেন্টেজ ইকুয়ালস টু ক্রয় মূল্য কত বেরোলো ষোলোশো, ষোলোশো ইন্টু ওয়ান প্লাস লাভের দশ পার্সেন্ট লাভ হতো মানে টেন বাই হান্ড্রেড, মানে এটা ক্যালকুলেট করলে কত আসছে hundred ten, one ten by hundred, তাহলে শূন্য শূন্য কাটলো, ষোলো ইন্টু এগারো করলে কত হয় ষোলো এগারো, ষোলো ইন্টু ষোলো, সাত এক সাত ছয় শূন্য। তাহলে যদি তুমি ঘড়িটা সতেরোশো ষাট টাকায় বিক্রি করো তাহলে তোমার দশ পার্সেন্ট লাভ হবে। দেখো এইখানে আমি সেকেন্ড যে তোমাদেরকে নোটটা দিয়েছিলাম সেই নোটটা ইউজ করেও তোমার এই জিনিসটা হতে পারে। তাহলে দশ পার্সেন্ট লাভ মানে কি, সেলিং প্রাইস ইকুয়ালস টু কত হবে, একশো দশ, একশো দশ পার্সেন্ট ইন্টু তোমার কস্ট প্রাইস। কস্ট প্রাইসটা এখানে কত, কস্ট প্রাইসটা এখানে ষোলোশো, তাহলে ষোলোশো ইন্টু একশো দশ বাই হান্ড্রেড, মানে এখানেও আসছে সতেরোশো ষাট টাকা। তাহলে এই দুভাবে তুমি করতে পারো, ঠিক আছে। যখন ধীরে ধীরে তোমার পুরো কনসেপ্টটুকু ক্লিয়ার হয়ে যাবে তখন তুমি ডাইরেক্টলি তুমি এই ফর্মুলা ইউজ করে দিয়েও করতে পারো, যেটা আমি তোমাদেরকে নোট দিয়েছিলাম। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসো, পাচ্ছি ওই ফর্মুলার ইউজ। তাহলে রবিন একটা রেডিও তিন হাজার বাহাত্তর টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি করলো, সে চার হাজার আশি টাকায় বিক্রি করলে কত লাভ করতো, মানে কত পার্সেন্ট লাভ করতো। তাহলে তোমাকে তার বাইং প্রাইসটা প্রথমে, মানে ক্রয় মূল্যটা তোমাকে প্রথমে বার করতে হবে। তাহলে প্রথমটা দেখো কুড়ি পার্সেন্ট ক্ষতি করলো, ক্ষতির সময় আমাদের কি সূত্রটা ইউজ হয় না, বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য মাইনাস অফ ক্রয় মূল্য ইন্টু ক্ষতির পার্সেন্টেজ। ওকে, তো এখান থেকে যদি আমি ক্রয় মূল্যটা কমন নিয়ে নিই, ওয়ান মাইনাস ক্ষতির পার্সেন্টেজ অর বিক্রয় মূল্য কত কত বলা হয়েছে তিন হাজার বাহাত্তর, তিন হাজার বাহাত্তর or three zero seven two equals to ক্রয় মূল্য ওয়ান মাইনাস ক্ষতি কত হয় টোয়েন্টি পার্সেন্টেজ, মানে twenty by hundred or three zero seven two equals to ক্রয় মূল্য into eighty by hundred or ক্রয় মূল্য ইকুয়ালস টু কত হচ্ছে তাহলে three zero seven two into hundred by eighty. তাহলে শূন্য শূন্য কাটলো, চব্বিশ ছয় সাতষট্টি চৌষট্টি, তাহলে আট দিয়ে কেটে যাবে, আট তিনে চব্বিশ, সাতষট্টি থাকছে, চব্বিশ ছয় তিরিশ সাতষট্টি, আট আষ্টে চৌষট্টি, তিন পড়ে থাকছে, তিন বত্রিশ মানে আট চারে বত্রিশ, তিনশো চুরাশি মানে থ্রি এইট ফোর জিরো। তাহলে তোমার রেডিওটার ক্রয় মূল্য হচ্ছে তিন হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে তিন হাজার আটশো চল্লিশ টাকায় সে ক্রয় করে যদি তিন হাজার বাহাত্তর টাকায় বিক্রি করে তাহলে সে কুড়ি পার্সেন্ট তোমার ক্ষতি করছে। তাহলে বলা আছে চার হাজার আশি টাকায় বিক্রি করলে সে কত লাভ করতো? তাহলে লাভ কত হতো যদি চার হাজার আশি টাকায় বিক্রি করছে, তাহলে তার লাভ হতো চার হাজার আশি মাইনাস বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য থ্রি এইট ফোর জিরো। তাহলে এটা মাইনাস করলে কত হচ্ছে, দুশো যোগ করলে মানে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা লাভ হচ্ছে। আর কত পার্সেন্ট লাভ করছে তাহলে? তাহলে লাভ, তাহলে লাভের পার্সেন্টেজ ইকুয়ালস টু কত হতো, লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য three eight four zero into hundred percent. তাহলে এটা তুমি যদি ক্যালকুলেট করো তাহলে কত দাঁড়াচ্ছে না six point two five percent দাঁড়াচ্ছে। ওকে, ক্যালকুলেট করে নাও, এটা কেটে দাও, শূন্য শূন্য কেটে দিলে এবারে চার ছয় চব্বিশ শূন্য, চার আটে চার নয় ছত্রিশ, ছত্রিশ চব্বিশ, চার ছয় চব্বিশ, ছিয়ানব্বই দাঁড়ালো। আর ছয় দশে ষাট, ষোলো ছয় ছিয়ানব্বই, তাহলে কত দাঁড়াচ্ছে একশো বাই ষোলো, একশো বাই ষোলো মানে তোমার চার পঁচিশে একশো, চার চারে ষোলো মানে ছ চারে চব্বিশ, ছয় পূর্ণ একের চার মানে six point two five percent. Okay, তো ক্যালকুলেটগুলো এইভাবে করে নিতে হবে। ওকে, তো চলো নেক্সট আজকে লাস্ট অঙ্কটা করে এইখানে বন্ধ করব। আজকে একজন বিক্রেতা দশটি আপেল এক টাকায় বিক্রি করে চল্লিশ পার্সেন্ট লাভ করলো, সে এক টাকায় কটি আপেল ক্রয় করেছিল? তাহলে তোমাকে যেহেতু এখানে তোমার লাভ হচ্ছে তাহলে আমাকে ওই ফর্মুলা ইউজ করতে হবে, বিক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য ইন্টু লাভের পার্সেন্টেজ। তাহলে এখানে বিক্রয় মূল্য কটা? এক, এক টাকা, ক্রয় মূল্য কমন নিয়ে নাও, ওয়ান প্লাস লাভের পার্সেন্টেজ। তাহলে অর ওয়ান ইকুয়ালস টু ক্রয় মূল্য ওয়ান প্লাস লাভ, ফর্টি পার্সেন্ট লাভ করলো, forty divided by hundred or one equals to ক্রয় মূল্য into one forty by hundred or ক্রয় মূল্য equals to one into hundred by one forty. Okay, ten by fourteen. Okay, তাহলে এক টাকায় কটি আপেল ক্রয় করে করেছিল? তাহলে দশটি আপেলের ক্রয় মূল্য হচ্ছে কত? দশটি আপেলের ক্রয় মূল্য হচ্ছে টেন বাই ফোরটিন টাকা। তাহলে তাহলে আমি কি লিখতে পারি না, টেন বাই ফোরটিন টাকায় দশটি আপেল ক্রয় করেছিল আপেল, তাহলে এক টাকায় দশ বাই ফোরটিনটি আপেল ক্রয় করেছিল, মানে দশ বাই দশ ইন্টু ফোরটিন, দশ দশ কেটে গেল, মানে চোদ্দোটি আপেল ক্রয় করেছিল, চোদ্দোটি আপেল ক্রয় করেছিল। তাহলে দেখো বিক্রয় মূল্য, তাহলে আমার ক্রয় মূল্যটা কত বেরোলো না দশ বাই চোদ্দো টাকা, মানে দশটা আপেল তোমার দশ বাই চোদ্দো টাকায় সে ক্রয় করেছিল। তাহলে দশ বাই চোদ্দো টাকায় তোমার দশটি আপেল ক্রয় করেছিল, তাহলে একটি আপেল ক্রয় করেছিল কত টাকায় না দশ বাই দশ বাই চোদ্দো, মানে এটা কাটাকাটি করলে চোদ্দোটা চোদ্দোটা আপেল ক্রয় করেছিল। তাহলে এক টাকায় সে, আমাকে এটা কি জানতে চেয়েছে, সে এক টাকায় কটি আপেল ক্রয় করেছিল না এক টাকায় সে চোদ্দোটা আপেল ক্রয় করেছিল। ওকে, তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। ক্লাস নম্বর টু আমরা আর আরও অনেক টাফ অঙ্ক করলাম তোমার লাভ ক্ষতির ওপরে। তো চলো নেক্সট ক্লাসের জন্য ওয়েট করা যাক। Please like, share and subscribe. Thank you.